নমস্কার বন্ধুরা, আমি নক্ষত্রদের আকাশে যে গোচর নক্ষত্রদের তাজা আপডেট নিয়ে আপনাদের কাছে ভিডিও নিয়ে এসেছি। আজকের আলোচ্য বিষয় আপনারা টাইটেল বা থাম্বনেলে দেখে নিয়েছেন। আগামী 9 অক্টোবর 2024, মানে কদিন পর 9 অক্টোবর 2024 দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে মৃগশিরা নক্ষত্রে বক্রি হতে চলেছেন। এই বক্রি থাকবে 4 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত। যদি আপনার জন্ম রাশি কিংবা জন্ম লগ্ন সাপেক্ষে, বিশেষত জন্ম লগ্ন সাপেক্ষে মঙ্গল গ্রহটি এবং এই বৃষ রাশির ভাবটি যদি শুভ ভাব বা শুভ মঙ্গলটা যদি আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে, বিশেষ করে লগ্ন সাপেক্ষে যদি শুভ হয় এবং আপনার লগ্ন সাপেক্ষে যদি শুভ ভাব হয়, কেন্দ্র বা কোন ভাব হয় এই বৃষ রাশি, তাহলে কিন্তু আপনি অত্যাধিক শুভ ফল আশা করতেই পারেন। তবে যদি আপনার রাশি কিংবা লগ্ন, বিশেষত লগ্ন সাপেক্ষে যদি বৃষ রাশির ভাবটি আপনার 6, 8, 12 নেগেটিভ কোনো হাউস কিংবা 2, 7 হয়ে থাকে এবং তার সাথে সাথে মঙ্গল গ্রহটি আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে নেগেটিভ গ্রহ হয়, তার সাথে সাথে নবতারা চক্র অনুযায়ী যদি দেখেন মঙ্গল গ্রহের এই মৃগশিরা নক্ষত্রটি যদি নেগেটিভ নক্ষত্র, যেমন প্রত্যারি বা বিনাশ নক্ষত্র, যেমন নিধন নক্ষত্র বা বধ নক্ষত্র বা মানে সান্নাড়ি চক্রেও যদি নেগেটিভ নক্ষত্র হয়ে থাকে এই মঙ্গলের মৃগশিরা নক্ষত্র, তাহলে আপনি সত্যি এই কয় মাস খারাপ ফল অনুভব করতে পারবেন যতদিন পর্যন্ত বৃহস্পতি বক্রি থাকবে। তাহলে বৃহস্পতি বক্রি থাকবে কতদিন অবধি? 4 ফেব্রুয়ারি 2025। আর একটা আরূঢ় লগ্ন সাপেক্ষে আপনারা অনেকেই জানেন আরূঢ় লগ্ন কিভাবে বের করতে হয়, আমি ভিডিও বহু আগে দিয়েছি, আর একবার তবুও রিপিট করিয়ে নিই। আপনার জন্ম লগ্ন সাপেক্ষে লগ্নপতি যেইভাবে বসে থাকবে, যতগুলি ভাব, মানে ধরে নিন লগ্নপতি চতুর্থে বসা, তাহলে আপনার ওই ভাব চতুর্থে বসা লগ্নপতি সেই ভাবটিকে এক ধরবেন, 1 2 3 4, তাহলে 4 নম্বর সেই লগ্নপতি যেখানে বসে রয়েছে সেই 4 নম্বর, সেখান থেকে 4 নম্বর ভাবটি হবে আপনার আরূঢ় লগ্ন। সেই আরূঢ় লগ্ন সাপেক্ষে যদি আপনার বৃষ রাশির ঘরটি শুভ হয়ে থাকে, কেন্দ্র বা কোণপতি হয়ে থাকে, এবং সেই আরূঢ় লগ্ন সাপেক্ষে যদি মৃগশিরা নক্ষত্রে সাধক নক্ষত্র, মানে মৃগশিরা নক্ষত্রটি যদি সাধক নক্ষত্র হয়ে থাকে, মিত্র নক্ষত্র হয়ে থাকে, অতি মিত্র নক্ষত্র হয়ে থাকে, সম্পদ নক্ষত্র হয়ে থাকে, তাহলে আপনারা অত্যাধিক বেনিফিটের আশা রাখতেই পারেন। তবে যদি আরূঢ় লগ্ন সাপেক্ষেও যদি আপনার এই বৃষ রাশির ঘরটি নেগেটিভ হাউস 6, 8, 12 হয়ে থাকে কিংবা 2, 7 হয়ে থাকে, বা আপনার ধরে নিন উপচয় স্থান হয়ে থাকে, ঠিক আছে, দূর স্থান হয়ে থাকে, এবং সেই সঙ্গে সঙ্গে এই মৃগশিরা নক্ষত্রী আপনার নবতারা চক্রে যদি নিধন নক্ষত্র বা বধ নক্ষত্র, প্রত্যারি নক্ষত্র বা বিনাশ নক্ষত্র, বা আরও আছে ওই খেম নক্ষত্র, হ্যাঁ, এই ধরনের নক্ষত্র যদি হয়ে থাকে তাহলে আপনারা শুভ জায়গায় অশুভ ফলটাই বেশিরভাগ আশা করতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আমাকে দিয়ে যদি এইভাবে প্রপার জ্যোতিষী গাণিতিক বিচার করাতে হয়, স্ক্রিনে যে নাম্বারটা বারবার ফ্ল্যাশ হচ্ছে এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটি হলো, হোয়াটসঅ্যাপ নাম্বারটি আগে বলি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো 9619396811। আরেকবার বলি 9619396811। এবং কলিং নাম্বারটি হলো 8697429744, 8697429744, এটা হচ্ছে আমার কলিং নাম্বার। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দিতে ভুল করবেন না, কমেন্ট করতে ভুল করবেন না, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। নতুন ভিউয়ার্স হলে সাবস্ক্রাইবটা করে দিন। আমি গ্যারান্টি দিচ্ছি এই চ্যানেলে কোনো ভিউয়ার্সকে অন্য কোথাও যেতে হবে না, সমস্ত কিছু ইম্পর্টেন্ট টপিকের ওপর আলোচনা করা হবে। আজ এখানেই রাখলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো টপিকে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।